শরীয়তপুর জেলা পর্দানশীন নারী সমাজ চেহারার সাথে ছবি মিলিয়ে পরিচয় যাচাই নয়, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে পরিচয় যাচাইয়ের দাবিতে সমাবেশ ও মানববন্ধন করেছেন। সোমবার ১০ ফেব্রুয়ারি দুপুর ১২টার দিকে কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে পর্দানশীন নারী সমাজ নামের একটি সংগঠনের ব্যানারে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। পরে তারা একটি মিছিল নিয়ে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এসে বক্তব্যের মাধ্যমে কর্মসূচি শেষ করেন। মানববন্ধনে বক্তারা জানান, পরিপূর্ণ পর্দা করার কারণে পর্দানশীন নারীরা দীর্ঘদিন ধরে নানা বৈষম্যের শিকার হচ্ছেন। পর্দা করার কারণে পর্দানশীন নারীদের দীর্ঘদিন ধরে নাগরিকত্ব আটকে রয়েছে। এতে তারা মৌলিক ও নাগরিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন। এছাড়াও ছবিবিহীন জাতীয় পরিচয়পত্র করতে না পারায় তারা বাবা ও স্বামীর উত্তরাধিকার থেকে বঞ্চিত হচ্ছেন। শিক্ষা একটি মৌলিক অধিকার হওয়া সত্ত্বেও মুখছবির অজুহাত দিয়ে পর্দানশীন নারীদের শিক্ষার মতো মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। পাশাপাশি পর্দানশীন বিধবা নারীরা তাদের সন্তানদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করতে পারছেন না, বিধবা ভাতা পাচ্ছেন না, রাষ্ট্রীয় সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন পর্দানশীন নারীরা। মানববন্ধনে আহমদ মারজিয়া নুসরাত নামে এক নারী বলেন,
আজকে আমরা কয়েকটি দাবি নিয়ে দাঁড়িয়েছি, সেই দাবিগুলো আপনাদের সামনে পেশ করছি। সাংবাদিক ভাইরা, বাংলাদেশের সাংবিধানিক রাষ্ট্রধর্ম হচ্ছে ইসলাম। বাংলাদেশের শতকরা 98% মানুষই হচ্ছে মুসলমান। তারপরও আজকে আমরা কয়েকটি দাবি নিয়ে দাঁড়িয়েছি, সেই দাবিগুলো আপনাদের সামনে পেশ করছি। সাংবাদিক ভাইরা, বাংলাদেশের সাংবিধানিক রাষ্ট্রধর্ম হচ্ছে ইসলাম। বাংলাদেশের শতকরা 98% মানুষই হচ্ছে মুসলমান। তারপরও পর্দা করতে গেলে পর্দানশীল নারীদের প্রতিনিয়ত নিপীড়ন ও বৈষম্য শিকার হতে হচ্ছে। এই দেশে পরিপূর্ণ পর্দা করতে গেলে পর্দানশীল নারীদের প্রতিনিয়ত নিপীড়ন ও বৈষম্য শিকার হতে হচ্ছে। পরিপূর্ণ পর্দা করার কারণে সরকারি বেসরকারি প্রতি ক্ষেত্রে অধিকার বঞ্চিত হচ্ছেন পর্দানশীল নারীরা। পর্দানশীল নারীদের নানাভাবে হেনস্থা করা হচ্ছে। অনেক ক্ষেত্রে মৌলিক ও নাগরিক অধিকার আটকে রেখে ছবি তুলতে ও চেহারা দেখাতে বাধ্য করা হচ্ছে। কিন্তু দীর্ঘ নিপীড়নের শিকার হয়েও পর্দানশীল নারীরা এতদিন তাদের কষ্টের কথাগুলো বলেননি। তবে পরিস্থিতি বর্তমানে এমন হয়ে দাঁড়িয়েছে যে পর্দানশীল মহিলাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, তারা আর চুপ থাকতে পারছে না। তাদের বাধ্য হয়েছে তারা রাস্তায় নামতে, তাদের কষ্টগুলো সবাইকে জানাতে। সাংবাদিক ভাইয়েরা, অনেকে হয়তো জানে না, অসংখ্য পর্দানশীল নারী এখনো জাতীয় পরিচয়পত্র পাননি। এ সমস্ত পর্দানশীল নারীর পিতামাতা বাংলাদেশি, তারা নিজেরাও বাংলাদেশে জন্মগ্রহণ করেছে। তা সত্ত্বেও শুধুমাত্র পরিপূর্ণ পর্দা করার কারণে বাংলাদেশের নাগরিকত্ব বঞ্চিত হয়ে আসছে। গত 16 বছর যাবৎ জাতীয় নির্বাচন কমিশনের সাবেক কতিপয় স্বৈরাচারী কর্মকর্তা শুধুমাত্র মুখচ্ছবি না তোলার অজুহাতে পর্দানশীল নারীদের নাগরিকত্ব আটকে রেখেছে। এতে পর্দানশীল নারীরা মৌলিক ও নাগরিক অধিকার বঞ্চিত হয়ে নিদারুণ কষ্টে পতিত হয়েছেন।
সম্পূর্ণরূপে হারাম, যেটা পবিত্র হাদিস শরীফের মধ্যে ইরশাদ মুবারক হয়েছে, কুল্লু মুসাব্বিরুন ফিন্নার, প্রত্যেক ছবি তোলনেওয়ালা জাহান্নামী। যে ছবি তোলার কারণে জাহান্নামী হতে হয় সেই ছবি অবশ্যই হারাম। ছবি যেটা জাহান্নামে নিয়ে যাবে সেটা কোনোদিন সুখের হতে পারে না, অবশ্যই সেটা জাহান্নামের। পর্দা করা ফরজ, দ্বীন ইসলামে পর্দা করা ফরজ।
প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আশরাফ উদ্দিনের কাছে একটি স্মারকলিপি প্রদান করেন।